চলেন দেখি আজকে আমার গুপ্তধন দেখাবো, ঠিক আছে? এই ব্যাগের ভিতর আমার গুপ্তধন লুকিয়ে আছে। আমার তিল তিল করে জমানো গুপ্তধন আমি রেখেছি, সেটা আপনাদের মাঝে আজকে উন্মুক্ত করে দেব। চলেন দেখি। এখন আমার গুপ্তধন খোলার জন্য অবশ্যই হ্যান্ড গ্লাভস পরতে হবে, কারণ এখানে হীরা জহরত মণি মুক্তা আছে, এদেরকে তো আর খালি হাতে ধরা যায় না, তাই না? এখন আমি এটাকে খুলে ফেলবো। দেখুন, আস্তে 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 করে বের করছি। ওয়াও, এটার ভিতরে আরও একটা পলিথিন আছে। যেহেতু অনেক মূল্যবান জিনিস, সেহেতু অনেকভাবেই একদম সিকিউরভাবে রাখা লাগবে। এই জন্য আমি একটার পর একটা পলিথিন দিয়ে দিয়ে রেখেছি যাতে কেউ নাই করতে পারে। তো ও বাবা, আরও আর একটা, মানে একটার পর একটা দিয়েই রাখছি। তারপর আমার গুপ্তধন বের হবে। ওয়াও, এই যে বের হচ্ছে, বের হচ্ছে আমার গুপ্তধন। হ্যাঁ, এই যে আমার গুপ্তধন, হীরা মণি মুক্তা জহরত। ওয়াও, ওরে আমার গুপ্তধন, গুপ্তধন খুলতে খুলতে তো আমি টায়ার্ড হয়ে গেছি। এই যে দেখো, দেখো যে তোমরা কত গুপ্তধন। এই এটা হীরা মণি মুক্তা থেকেও বেশি মূল্যবান। হীরা মণি মুক্তা আর কি মূল্যবান, এর থেকেও এটা বেশি মূল্যবান। এই যে দেখো, এটা তিল তিল করে জমানো আমার মণি মুক্তা। যেমন আমার একটা করে প্রতিদিন পেঁয়াজ লাগে, ওইটা আমি চারপাশ থেকে কেটে কেটে বাকি মাঝে যে গাছ রয়েছে, মূল যে রয়েছে, ওইটা সহ রেখে দিই এবং 2-3 দিন পরেই শিকড় গাছ জ্বালিয়ে যায়। আলহামদুলিল্লাহ, এটাই আমার গুপ্তধন। দেখো দেখো, এইভাবে তিল তিল করে আমার জমানো একটা একটা করে আরও কত হবে। এই যে এটা 7-8 দিনের 7-8টা হয়েছে, আরও বানাবো ইনশাল্লাহ। এই দেখো আমার গুপ্তধনগুলোকে আমি এখন এভাবে একটু রোপণ করে রাখতেছি। আবার আমি আমার জমিতেই করব। এগুলো আমার কাছে সোনা গহনার থেকেও বেশি মূল্যবান, এই জন্যই তো আমি এটাকে গুপ্তধন বলি। সোনা গহনা আর দিয়ে কী হয়, পরা যায় না কিছু না, 2 দিন পরলে 3 দিনের পর ভালো লাগে না, পরলে চোর ডাকাইতের আস্তানা হয়। ওর থেকে এগুলো আর কেউ নেবে না, এটাই ভালো। এটাই যে গুপ্তধন, সুন্দরভাবে লাগিয়ে রাখলাম। এইভাবে এই যে একটা প্রতিদিন আমার একটা পেঁয়াজ লাগে বড় সাইজের, ওইটা একটা একটা করে আমি এরকমভাবে জমাইছি।